কেনরে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না বেনামাজি মারা গেলে দোজো কে তার ঠিকানা প্রথমত আসবে ফজর পড়বে ফজর যে জনা ফজর হবে পায়ের করম তামার তাপ লাগবে না সবে জহর পড়বে জোহর যেয না জোহর হবে মাথার ছাতি সূর্যের তাফ লাগবে না জহর গেলে আসবে আসর পর্বে আসর যেয না আসর হবে হাতের রুমাল পশবে গায়ের পছি না আসরে গেলে আসবে মাগরিবি পড়বে মাগরিবি যে জনা মাগরিবে হবে খাওয়ার সম্বল পিপাসা তো লাগবে না মাগরিবে গেলে আসবে এসা পড়বে এসা যে জনা এসা হবে হাতের লাঠি বড় ভয়ও থাকবে না এসা হবে হাতের বাতি অন্ধকারও থাকবে না বলেন কে নড়বে বাইবে নামাজি নামাজ কেন পড়ো না বেনামাজি মারা গেলে দজকে তার ঠিকানা ঠিক কিনা বলে